देखा हजारों दफा आपको, फिर बेकरारी कैसी है, संभाले संभलता नहीं ये दिल, कुछ आप में बात ऐसी है। अब आओ मेरे पास, रह जाओ मेरे साथ, પ્રેમની આ મોસમ છે।
A few moments later.
So hey guys, শুভ সকালবেলা। তো যাই হোক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। টাইটেল, টেলার, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো অনেকদিন পরে ভাই আমি সকাল সকাল আজকে উঠেছি, ঠিক আছে। তো সকাল সকাল উঠেছি, কারণও আছে, এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, ওই জন্য মেনলি সকাল সকাল ওঠা। তো এখন ঘড়ি কাটায় দেখো আটটা সাতচল্লিশ বাজে। তো আমার বনগাঁ থেকে ট্রেন রয়েছে নটা তেইশে, আমি জানি না পাবো কিনা, আশা করছি পেয়ে যাবো, কারণ আমার ড্রাইভার আছে এখন, ঠিক আছে। হ্যাঁ, ড্রাইভারটা দেখো গাড়িটা মুছছে। তো যাই হোক, আশা করি পেয়ে যাবো। আর যদি এখন টিনা লেট না করে তাহলে পেয়ে যাবো, যদি লেট করে, কারণ মেয়ে মানুষ তো সাজতে, যদিও সাজাগোজা করে না, এমনি নর্মালি যা হচ্ছে তাতে যদি সময় বেশি লেগে যায় তাহলে ভাই ট্রেনটা আর পাবো না। তো যাই হোক চলো, আশা করি আজকের ব্লগেও এনজয় হবে, মজা হবে, সেসব দিকে কিন্তু দেখতে হবে। তো এখন আমি যাবো ডাইরেক্ট বনগাঁ স্টেশন, বনগাঁ থেকে যাবো রানাঘাট, রানাঘাট থেকে আবার গেদে লোকাল ধরবো। গেদে লোকাল গেলে একটা স্টেশন পরে, প্রথম স্টেশন। তো আমি আগেও দিদির বাড়িতে গেছি, তোমরা অনেকে আমার ব্লগ দেখেছো। তো অনেকদিন পরে আর কি দিদির বাড়িতে যাচ্ছি। তো চলো, আশা করি মজা হবে, এনজয় হবে। তো যা যা হবে পুরোটুকু আজকের ব্লগে শেয়ার হবে। তো চলো আমার ইন্ট্রো দিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল Travellar Avi। তো বেশি না বকে আজকের ভিডিও সিনেমাটিক শটটা একটু পরে দিচ্ছি, ঠিক আছে। তো আজকের ভিডিও একটু পরে সিনেমাটিক দিয়ে শুরু করি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
রাস্তায় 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 রাস্তায়
সবাই ব্যাপারটা উঠে গেছে রিয়া।
না না
টাটা। হ্যাঁ হ্যাঁ,
Tata, good night.
দেখো
স্লিপ কাটা ওই জন্য
দেখিস, একটা দাঁড়াইছে দাঁড়াইছে, কাদার মধ্যে দাঁড়াইছে।
কি এমটি ফিফটিতে তিনজন, বুঝতে হবে সিস্টেম আছে আমাদের, আমরা কিন্তু অলওয়েজ
সিস্টেম তোমার না, সিস্টেম গণেশের আছে।
অন্যটা ঠিক করে নেবো নি।
হ্যাঁ, উন্না ঠিক করে নিয়েছি, উন্না এর থেকে বেশি ঠিক করে যাবে না।
অলওয়েজ তিনজন, আমাদের একটা ট্যালেন্ট আছে কিন্তু, ঠিক আছে। আর কিছু নিলে হবে।
অনেক রিস্ক লাগছে।
তা আমিও তো তিনজন চালাই এক নাকি, আমরা এমন,
না না, এখন কতটা ইয়ে পড়ে না, কেন রুগা রুগা তো আমরা তিনজনাই, কিন্তু একজন মোটা মানুষ ঢুকে গেলি ডিস্টার্ব।
হ্যাঁ সিস্টেম আছে না। হ্যাঁ রনি ঢুকলি তখন ওই যে আমাদের কাজ। তো গাইস ফাইনালি এখন এসেছি বনগাঁ স্টেশন, আর গণেশ এসেছিল দিতে, দে ব্যাগ দে।
বনগাঁ স্টেশনে
তোরা চলে যাবি আজকে পালায়?
হ্যাঁ পালাই যাচ্ছি,
আমাদের বললি না একবারও।
বনগাঁ স্টেশনে সবই আসলাম,
আমাদের তা আমরা তো যেতে পারতাম, তোরা পালায় চলে যাবি।
পালাই যাচ্ছি।
ভাই তুমি ট্রেনে উঠে
না না, বাইক নিয়ে উঠা উঠতে দেবে না।
আরে না, বাইক বাইক নিয়ে পাটের উপর দিয়ে ই করে নেবে, চাকাটা ছিঁচে নেবে, খালি পিছন পিছন দৌড়বে।
হ্যাঁ, টাকায় আমি চলে যাচ্ছি, তাহলে পিছনে যাবো।
দৌড়বে কেন, বাইক নিয়ে যাবে। যাই হোক, অনেক কষ্টের পরে এই ট্রেনটা পাবো, ঠিক আছে। এখন কটা বাজে?
পাইনি।
কটা বাজে কটা বাজে কই এখানে ঘড়ি দেখছি না।
এগারো।
নটা এগারো, নটা তেইশে ট্রেন। আমি এখন টিকিট কাটিনি, টিকিট কাটতে হবে। যা, ট্রেনটা একটু ওয়াশ করেনি, আওয়াজ হচ্ছে প্রচুর।
হুম, করে নেবো না।
যা যা যা,
হুম, এই টিকিটটা কেটে নেবো।
হ্যাঁ তুই যা। আরে সোজা বেরোয় যা না, সোজা বেরোয় যা একা তো। হ্যাঁ হ্যাঁ যা, যাই না ফোন করবানি, যা। গাইস ফাইনালি ঢুকে গেছে রানাঘাটের ট্রেনটা, ঠিক আছে, বনগাঁ স্টেশনে। আমরা পেছনে দিকে যাচ্ছি কারণ আমাদের হাতে ভরপুর সময়, তাই তো? গাইস ফাইনালি উঠে গেছে আমরা ট্রেনে।
কালো লাগছে কেন?
সামনের ফ্রন্ট ক্যামেরা, মানে ফ্রন্ট ক্যামেরা তো সামনের বলি,
সামনে ফ্রন্ট ক্যামেরা
ওই জন্য ওই সামনেরটা বাদ দিয়ে দিলাম। তাই বলছি ফ্রন্ট ক্যামেরা তো, যাই জন্য ওরকম লাগছে।
কালো কালো লাগছে,
আমার তো আরো বেশি কালো লাগে।
আমার চিকনা লাগছে।
A few moments later.
তো যাই গাইস, ফাইনালি কিছুক্ষণ যাত্রা করার পরে ফাইনালি আমি চলে আসি রানাঘাট স্টেশন। তো রানাঘাট স্টেশন থেকে আমাকে আবার ধরতে হবে গেদে লোকাল, ঠিক আছে। তো গেদে যাওয়ার প্রথম যে স্টেশনটা পড়ে ওটাই হচ্ছে আমার দিদিবাড়ি যেতে স্টেশন পড়ে। সো গাইস ব্যাপারটা কি হচ্ছে, চলে এসেছি বঙ্কিমনগর হল্টে, আর এই ট্রেনে আমরা এসেছিলাম। তো গাইস ব্যাপারটা কি হচ্ছে, কত বছর পরে যে আমি এসেছি ঠিক নেই, ঠিক আছে। লাস্ট কবে এসে আমি ব্লগ বানিয়েছিলাম তারও ঠিক মনে নেই আমার, তোমরা চেক করে নিও।
নামলাম সবে বঙ্কিমনগর স্টেশন।
এই হচ্ছে বঙ্কিমনগর স্টেশন। ওভারব্রিজে যাবা?
ওভারব্রিজে কোথায় যাবো?
ওই পাশে যেতে হবে।
হ্যাঁ, কারণ আমি কি এই এই ছাতা পরে আমি ডেঙোবো নাকি?
দেখো না, ওই পাশ দিয়ে নিচে নেমে আবার এইখানেই আসতে হবে।
কেন?
ওই পাশ দিয়ে নিচেতে কি করবা?
হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ তাই যাচ্ছি।
ওভারব্রিজে যাবো না তাই তো?
না
কেন তুমি বললে ডেঙোবো, তাই সেই বেলা তো সমস্যা নেই।
তো তো নিচে নেমে না।
ওই পাশটা নিচে নেমে অনেকটা আবার ঘুরে এইখানে আসতে হবে।
ঠিক আছে, উঠবো, ওঠো ওঠো, তোমার বুঝতে পারছি তোমার মন চাচ্ছে, ওঠো তো। আরে না, ওভারব্রিজ ক্রস করবো তাই।
তো যাই হোক ফাইনালি চলে এসেছি। এইখান থেকে আবার টোটো ধরতে হবে, টোটো টোটো ধরে তাও এখান থেকে আবার অনেকটা।
হ্যাঁ।
মা আমি বললাম ওর কষ্ট হবে, আমারই তো কষ্ট হয়ে গেল। তো যাই হোক গাইস, তারপরেই আমরা টোটো পেয়ে যাই, কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ এখানে ভাই যাত্রী না হলে টোটো যায় না। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পরে যাত্রীও তেমন আসেনি, তো সেই জন্য আমাদের দুইজনের জন্যই আর কি টোটোটা ছেড়ে দেয়। তো এখান থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার আন্দাজ ওরকম ওরকমটা হয়তো আমাদের যেতে হবে, তারপরে পৌঁছে যাবো দিদির বাড়িতে।
সো গাইস ফাইনালি এইমাত্র জাস্ট টোটো থেকে নামলাম, ঠিক আছে? তো নামার পরে দেখি পুরো চেঞ্জ, এখানে কিন্তু বৃষ্টি বৃষ্টি হয়েছে বলে জল, নাহলে অত দূর জল থাকে, কতটা দূর। আর টিনা তো ফার্স্ট টাইম এসে অবাক, কোথায় যাচ্ছি তোমার নিয়ে?
বেঁচে না আমারে।
গাইজ এখান থেকে হেঁটে হেঁটে কিন্তু আমরা ওই সাইডটায়, ওই যে দেখতে পাচ্ছ ভেরি টাইপের রয়েছে, ঠিক আছে, ওই জায়গাটা যেতাম। এই দেখো ওই জায়গাটায় যেতাম, ঠিক আছে, হেঁটে হেঁটে। কিন্তু এখন তো দেখি পুরো জল জমে কি অবস্থা। হ্যাঁ সূর্যকোনা,
সূর্যকোনা। আরে ওই মাছগুলো ছোট ছোট, যে যে মা ওই দেখো দেখো যে যে পুচকে
ও মাছ দেখছে। চলো
সূর্যকোনা বলে। তোমরা কি বলো?
কি গরম। সূর্যকোনাকে ঝায়া মাছ বলি আমরা, ঝায়া মাছ, ঝায়া ঝায়া মায়া সব বলি।
কি ঝাড় মাছ না মাছ?
কে? হ্যাঁ
হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে।
কার বার্থডে আজকে? তোমার birthday? Happy birthday, thank you বলো, thank you.
Thank you.
তা আমার যেতে দিবি না? আমার যেতে দিবি না ঘরে?
আমার জায়গায় ঘুমানো। হ্যাঁ, আমার কাছে আসবে
তুমি যাবা আমাদের বাড়ি? যাবা?
বলে হ্যাঁ।
যাবা?
কালকে যাব।
কাল
কালকে যাবা? নিয়ে যাবো কিন্তু, সত্যি সত্যি যাবা তো?
বলে হ্যাঁ, পুজোয় থাকবো ওখানে, কালী পুজো।
কাল কালকে
কালকে যাবা সত্যি তো?
পুজো পুজোর পরে যাব।
না, পুজো পড়ে না, পুজোর সময় যেতে হয়, পুজোতে যেতে হয় তো।
পুজোর পরে যাবা? পুজোর সময় যেতে হবে তো।
আমি কোথাও গাড়ি কিনবো না।
আহা কেনবা, আচ্ছা তোমার জন্য একটা জিনিস নিয়েছি তো,
কোন থেকে?
দেখো এদিকে আসো।
এটা কি?
ওর ওটা চালা তাহলে বুঝতে পারবে।
Welcome to M C Music World.
আরে ওর বোঝার মতন একটু গান দাও, যেগুলো শুনে নাকি ও খুশি হবে।
A few moments later.
Guys আমি আসার পরে না সেই পরিমাণে একটা ঘুম দিয়েছিলাম, ঠিক আছে, আমরা দুজনেই। এখন তিনটে একুশ বাজে, সেই সকাল সকাল কত এগারোটা সাড়ে এগারোটার দিকে এসেছিলাম, ঠিক আছে। তো এখন মানে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি স্নান করে এসেছিলাম, ও স্নান করে এসেছিলো, একটু শুয়েছিলাম, শোয়ার পরে না ঘুম চলে এসেছে, ঘুমিয়ে পড়েছি। এখন দিদি ডাক দিল, তো এখন উঠলাম, দেখা যাক কি করি, একটু রাস্তার দিকে যাবো, নাহলে ভালো লাগছে না, কেমন জানি লাগছে।
গাইস দেখো বাইরের ওয়েদারটা কতটা সুন্দর লাগছে। মেনলি একটু আগে আমি ঘুম টুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে মানে বৃষ্টি পড়ছিল, দেখো ভালোই একটু বৃষ্টি হয়েছে, ঠিক আছে।
ফ্রেশ হয়েছে। ফ্রেশ হওয়া মানে বোঝো, ফ্রেশ হওয়া মানে কি?
হ্যাঁ হ্যাঁ তো আমি দিয়েছি তো, আমি তখন বাইরে গেলাম কি করতে।
চোখ মুখে জলটা দিয়েছো? হ্যাঁ, আমি চুপচাপ শুয়েছিলাম।
তো ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি বসেছিলাম না, একটু বাইরের দিকে আসবো মেনলি, কিন্তু ওই বাইরে যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল তো আসার মতো না। তো এখন ওর খালি একটা রিকোয়েস্ট, চলো একটু বাইরের দিকে যাই। আমি বললাম যে বৃষ্টি হচ্ছে কি করে যাবো, তাহলে ছাতা নিয়ে যেত যেতে হ্যান ত্যান। তাই এই বেরোলাম, এইখানে এসে সূর্যটা দেখছি কতটা সুন্দর লাগছে দেখো। ও এখন আরো নতুন ফোনে জুম হয়েছে, বেশ ভালো লাগছে আরো।
ও ইয়েস, ও ইয়েস, তোমার ডায়লগ না, ও ইয়েস।
হ্যাঁ কি ইয়েস, ও ইয়েস।
वाह मोदी जी वाह।
এই যে এইখানে না এত পরিমাণে জল হয়েছে, আগে আমার হাঁটতে হাঁটতে যেতাম, আমি সকালেও বলেছিলাম, ঠিক আছে। এখন যদি জল না থাকতো ওই দিকটায় আরো যেতাম, ঠিক আছে। কিন্তু কি আর করা যাবে, এখানে যেহেতু পুরো জল জমে গেছে। ও এইখানে কিন্তু পুরো চাষের জমি, ঠিক আছে, পুরো চাষের জমিতে এখন জলে এই অবস্থা।
তার মানে সবার কত লস হয় চাষ করতে।
হ্যাঁ চাষ করতে পারে না। একটা জিনিস গাইছে, এখানে না সবাই মানে সকাল বিকাল ভাই মাছ ধরে, যেটুকু শুনলাম। এবার বলতে পারতো এখন কই মাছ ধরছে, ঠিক আছে, আমি নিজে জানি না, আমার দিদি বলছিল যে এখানে পরপর লাইন দিয়ে সারাক্ষণ মাছ ধরে, প্রচুর নাকি মাছ। একটু আগে সকালে সকালে ভাতও খেয়েছি, ওটা নাকি এই বিলের মাছই, ঠিক আছে। হ্যাঁ
ওই দিকে ওর কাকা ছাতা মাথায় দিয়ে দাঁড়ায় রয়েছে।
কো
ওই দেখো একটুখানি, আরে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
কই দেখো, এই দেখো গাইস মাছ ধরছে।
পড়ে যাবা বাবা, ওখানে ওখানে পিস লেগে পড়ে যাবে, আসে না।
এ আসিস না, যা বাড়ি যা,
নিয়ে আসে আর সঙ্গে সঙ্গে ওর পুরো গ্রুপ নিয়ে চলে আসে।
বাড়ি যা। গাইস ও ছাতাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর।
পড়ে যাওয়া দৌড়য় না।
এ আসে দেখি এদিকে যায়।
देखा हजारों दफा आपको, फिर बेकरारी कैसी है, संभाले संभलता नहीं ये दिल, कुछ आप में बात ऐसी है। अब आओ मेरे पास, रह जाओ मेरे साथ, પ્રેમની આ મોસમ છે।
এই দেখো এই সেই রাস্তা, আমি আর চয়ন থাকতাম, এখন আমি আর টিনা রয়েছে, ঠিক আছে। তো এইখানে লোকেশনটা দেখে বেশ অনেকটা পছন্দ হলো, ঠিক আছে। অনেকদিন পরে দেখলাম এরকম বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যে তার মধ্যে আমরা তার মধ্যে আমরা ছাতা নিয়ে বেরিয়েছি একটু এদিক ওদিক বেড়ানোর জন্য। আর আগে না এখানে র্যাকেট খেলেছিলাম একটা সময়, এখানে সরস্বতী পুজোও হয়, আহ আরো ফুল টুল থাকতো, কিন্তু এখন অত একটা ফুল টুলও নেই, পুরো ফাঁকা ফাঁকাই রয়েছে। এখানে কলা গাছ ছিল আরো বেশি বেশি, অত কিছু নেই। এখন সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়, মানুষ চেঞ্জ হয়, আমি চেঞ্জ হচ্ছি, আহ যাই হোক সবকিছু চেঞ্জ হয়, তো এগুলো চেঞ্জ হবে না, এটা এটা নর্মাল বিষয়, সবকিছু চেঞ্জ হবেই।
হ্যাঁ, তুমি চেঞ্জ হয়ে গেছো, तुम बदल गए, तुम मानो या ना मानो तुम बदल।
ও তোমার থেকে তোমার ব্যাকগ্রাউন্ডটা অনেক ভালো লাগছে।
有人，有人。
তো যাই হোক ফাইনালি তারপর চলে আসি বাড়িতে, যেহেতু ভাগ্নের বার্থডে তো সাজাতে হবে, তো পুরো কাজটা কিন্তু আমি করেছিলাম। এ আমার কেক না? না আমার,
বাবা হেভি সুন্দর হয়েছে, হেভি।
এটা তো আমার কেক।
দেখি ছোটবেলায় সব পাচ্ছে
কেন রেখে দে।
কি দেখো ওরা যা করছে, এই নিয়ে টানাটানি ওই নিয়ে টানাটানি। এ এখনই খাই নিতে আয়, আয় খাতে আয়, আয় কেক কাটতে হয় না?
হ্যাঁ না
হ্যাঁ আয় কেক কাটতে হয় না?
না
আবার কেক কাটবি তারপর খাবি, তাও হবে না, ও খাবে আগে।
চাকু কই?
উঠে গেছে আমার বিরিয়ানি চলবে না।
দাও দাও দাও।
ওকে।
হ্যাপি বার্থডে টু you. ভালো করে ধরো, এদিকে ধরতে হয়।
তো ব্যাপারটা কি আছে, এতক্ষণ সেলিব্রেশন হচ্ছিল, কমপ্লিট করার পর একটা জিনিস দেখলাম, এই দেখো সেই ফোনটা, ঠিক আছে? এর আগে যে কাজ করতাম আমি যেই ফোনে, এটা হচ্ছে সেই ফোন, এখন দিদি ইউজ করে মেনলি। এতে ভাই আমি কত কাজ করেছি, এতে অনেক কিছু ফটো ফটো রয়েছে, ঠিক আছে? সেই হিসেবে ক্যামেরা ট্যামেরা বেশ মোটামুটি ভালো। সেলিব্রেশন কমপ্লিট হতে পারিনি, আমাদের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, কারণ আমরা বাড়ি যাবো।
বাড়ি যাবো, জোর করে বাড়ি যাবো,
কত কত বলা বলা বললো আমাকে, জোর করে বাড়ি যাচ্ছি যদিও।
জোর করেই বাড়ি যাবো।
এই তোর বিরিয়ানি দেবো না, এই যে আমরা খেয়ে নিলাম।
আমার বাড়ি বিরিয়ানির সাথে
এই তুই খাবি না? খাবি না? গাইজ ওইখানেও কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে, মেনলি ওখানে জায়গা নেই, তো এই জন্য আমরা এখানে এসে খাচ্ছি, তাই তো?
আমরা হাইফাই মানুষ, আমি ভিআইপি মানুষ।
ভিআইপি নাকি? তুমি ভিআইপি, আমি আম পাবলিক, তাহলে তুমি লেবু ভিআইপি। যাক গাইজ ফাইনালি এখন ঘড়ি কাটায় আটটা দশ মতো বাজে। তো ফাইনালি আমি আবারও চলে আসি বঙ্কিমনগর হল্টে, ঠিক আছে? আর ওই জায়গা দেখো জামাইবাবু গিয়েছে টিকিট কাটতে, এই যে বঙ্কিমনগর হল্ট, এই জায়গা রয়েছে টিনা, ঠিক আছে? হ্যাঁ, আমরা বাড়িতে চলে যাবো। কত রিকোয়েস্ট করলো থাকার জন্য।
তোমার জন্য শেষ না না, তুমি তো কাঠি আমারই করছে না।
কেন তোমার থাকার ইচ্ছা ছিল? হ্যাঁ তোমার থাকার ইচ্ছা ছিল?
বলো যে না না
না ইচ্ছা ছিল, তাহলে এবার বলতে পারি তোমার জন্য হয়েছে।
তোমার জন্য, তুমি না থাকলে আমি সেখানে কি করে থাকবো?
হুম, তো যাই হোক, এখন আমাদের ট্রেন রয়েছে আটটা তেত্রিশে বঙ্কিমনগর থেকে, আর রানাঘাট থেকে বনগাঁ লোকাল রয়েছে নটা, নটা, নটা কত, নটা দশে বোধ হয়, হ্যাঁ নটা দশে বোধ হয় রয়েছে ট্রেন, ঠিক আছে।
টিকিট কাটা যায়নি। কি নটা দশে
যাই হোক, প্রায় বাড়ি যেতে যেতে দশটার বেশি বাজবে। কী করবো, থাকবো না দেখেই, থাকবো না দেখেই আর কি এই করলাম, মানে বাড়ি যাওয়ার জন্য এত রাত করে হলেও বাড়িতে যাচ্ছি, এই বাড়ি গিয়ে আবার এডিট ফিট করতে হবে,
রাত্রেবেলা ট্রেন, আমার বাবার ট্রেন ফাঁকা হয়ে যাবে, আমি শুয়ে পড়বো
তাও ভিড় থাকবে হয়তো, এই লাইনে কম থাকবে, কিন্তু বনগাঁর ওই শিয়ালদা বনগাঁ লাইনে যা ভিড়, রাত হোক দিন হোক।
তবুও ফাঁকাই থাকবে, দেখে নিও।
এখন আমরা রানাঘাট থেকে ফাঁকাই পাবো সেই হিসাবে।
হ্যাঁ তো সেটাই বলছি আমিও।
সো যাই হোক, আজকের ভিডিও এইখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট, একটা কমেন্টের জন্য আমি কিন্তু আরও মন থেকে মোটিভেট পাই ভিডিওগুলো বানানোর জন্য। তো অবশ্যই একটা কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে মানে তোমার ব্লগটা দেখছো, আমি সকালবেলা আবার রানাঘাট দিদির বাড়িতেই যাবো, দিদির বার্থডের জন্য, ঠিক আছে। তো ভাগ্নের বার্থডে চার দিন পরে দিদির বার্থডে থাকে, তো এই ব্লগটা দশ তারিখের, আর ব্লগটা আপলোড হচ্ছে চোদ্দো তারিখ, আর চোদ্দো তারিখে দিদির বার্থডের ব্লগ আবার আপলোড হবে কবে আমি নিজেও জানি না। তো আজকে আমি টাটা, সকালে আমার রানাঘাট যেতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের জন্য টাটা।